7,90,000 টাকায় হুন্ডা CRV, এই চমৎকার জিপ গাড়িটা আজকে পাবেন মাত্র 7,90,000 টাকায়। স্বাধীন অটো মিউজিয়ামে আমরা এই জায়গাতে এই প্রথম লাইভ করতেছি। আমরা সব সময় নিচে ওনাদের যে শোরুম ওইখানেই লাইভ করি, এই প্রথম আসলাম স্বাধীন অটো মিউজিয়ামের উপরে। এখানেও কিন্তু ওনাদের গাড়ি থাকে, কিন্তু আজকের এই লাইভটা হচ্ছে স্পেশালি যাদের কম বাজেটের গাড়ি দরকার। আমরা কিন্তু অলরেডি ডিক্লেয়ার করছি আজকে অনেক কম দামে গাড়ি আসবে স্বাধীন অটো মিউজিয়ামে। সো that's why এখানে একটা হুন্ডা CRV, এই গাড়িটা মাত্র 7,90,000 টাকায় পাবেন। দামাদামি করার সুযোগ থাকবে, তবে একদম লিমিটেড।
নাই
চারটা গাড়ি দেখা কি সুযোগ নাই?
এটাতে একদম
সুযোগ নাই। <laughs> আচ্ছা, একদম সুযোগ নাই, তাহলে দামাদামির একদম 7,90,000 টাকা। এই গাড়িটা হচ্ছে হুন্ডা CRV, যারা একটা জিপ চালাইতে চান কম টাকার মধ্যে। আর
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এবং কি উনি একজন বাংলাদেশের নাম করা একজন নায়ক,
বাংলাদেশের নাম করে একজন নায়ক,
ওনার বাবাও ছিল বাংলাদেশের নাম করা একজন নায়ক।
তার মানে বাবাও নায়ক, ছেলেও নায়ক, ভাইও নায়ক, বুঝা গেছি।
হ্যাঁ,
তাইলে দেখা গেছে স্পেশাল ফ্যামিলির গাড়ি হুন্ডা CRV only 7,90,000 টাকা আজকে পাবেন। বাংলাদেশের শুধু নায়ক না, বাংলাদেশের নায়কদের নায়ক, একদম কিং, ঠিক আছে?
নায়ক কিং
তাহলে ওই ফ্যামিলির গাড়ি যেহেতু নিশ্চিন্তে নিয়ে যান। আর এখানে আরেকটা আছে মিৎসুবিশি লেন্সার, এটাও কিন্তু আপনাদের জন্য আজকে রাখা হয়েছে অনলি 7,90,000 টাকায়।
লেন্সার 8-এর মডেল,
দুইটা গাড়ি আপনার একই দাম, বাচ্চা নিতে পারেন যেটা খুশি। এটাও 7,90,000, এটাও 7,90,000। দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছনে আছি আমরা।
28 নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন দ্রুত, সবাই একটু শেয়ার দেন। আরেকটা জিনিস আছে, আরেকটা চমক আছে, এদিকে আসেন।
ক্রাউন
টয়োটা ক্রাউন, এই গাড়িটা আজকে এমন এক দামে দিব। টয়োটা ক্রাউন গাড়ি যারা কিনতে চান, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল দামে ক্রাউন নিয়ে আসা হয়েছে। এই গাড়িটার দাম হবে আজকে 23 লাখ টাকার নিচে, 23 লক্ষ টাকার নিচে আপনার টয়োটা ক্রাউন, রাজকীয় গাড়ি ভাই।
23 লাখ টাকা নিয়ে।
এমন দামে আজকে গাড়ি পাবেন স্বাধীন অটো মিউজিয়ামের এই স্পেশাল লাইভে। মানে কম দামে যারা গাড়ি খোঁজেন, এই দেখেন এটাতে সিট পাওয়ার সুবিধা আছে এবং পুশ স্টার্ট আছে। এই গাড়ির সব জায়গায় কিন্তু আপনার মার্বেল, এই দেখছেন মার্বেল উডেন। এটার দামও আজকে হবে অনেক কম, মাত্র 23 লাখ টাকার নিচে, 22 লক্ষ সামথিং এ আপনি পাবেন Toyota Crown, full leather seat, রাজকীয় একটা গাড়ি ভাই, 23 লাখ টাকার নিচে টয়োটা ক্রাউন।
এইটা আগে 200 উঠাবে,
এটা 200 কিলোমিটার স্পিড না উঠলে টাকা দিয়েন না।
টাকা দেওয়া দরকার নেই,
এই গাড়িটা যারা আসবেন চেক করতে, এইটা নিয়ে 200 কিলোমিটারের উপরে যদি স্পিড না উড়াইতে পারেন তাহলে টাকা দেওয়া লাগবে না। তবে আর্মিতে ধরলাম কোনো দোষ নাই।
এটা তো সেফটি আপনার কাছে।
আপনাকে জাস্ট বোঝানোর জন্য বললাম, এইটা আপনি যদি স্পিড উড়াইতে চান 200 কিলোমিটার স্পিড উঠবে। ভাই উড়াইছে 220। এদিকে দেখেন 3 কি
এডি বললেন না ভাই লাইভে,
তিনটা প্রজেকশন লাইট আছে এই লাইটে।
এটি একটু স্টার্ট করে দেন, এইটা কিন্তু প্রজেকশন গুলো অনেক সুন্দর লাগে, কালারিং হবে লাল কালার
হ্যাঁ, তিনটা প্রজেকশন লাইট আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে 8 লাখ টাকার নিচে দুইটা গাড়ি আনছি স্বাধীন অটো মিউজিয়ামে, আপনাদের বাজেটের মধ্যে গাড়ি।
নিচে।
আর এখানে আছে আপনার একটা, হ্যাঁ খাইছা মানে এটি লাল কেন ভাই?
এই যে প্রজেকশন ভাই,
হ্যাঁ, এই নিচে নীল আবার উপরে লাল, এরকম কেন?
উনি প্রজেকশন লাগাইছে। এটা চাইলে সাদা হবে, বাট এটা হলো ডে লাইট করা হলো লাল।
চিন্তা করেন ও আচ্ছা, তার মানে আপনার তিনটা চোখই কিন্তু আপনার লাল, দেখছেন? আর এখানে একটা গ্রেস গাড়ি আছে, হুন্ডা গ্রেস যারা চাচ্ছেন, ইএক্স প্যাকেজ, যেখানে আপনার রেয়ারে এসি ভেন্ট আছে।
ইএক্স প্যাকেজ
এই গাড়িটাও পাবেন আজকে অনেক কম দামে, মাত্র 16,50,000 টাকায় হুন্ডা গ্রেস। আমি একটু সামনে থেকে দেখাই, 2015-র মডেল ইএক্স প্যাকেজ।
15 মডেল,
আমরা এই ফার্স্ট টাইম স্বাধীন অটো মিউজিয়ামের ওই যে মানে ভিতর থেকে বেরিয়ে বাইরে আসছি লাইভ করতে।
বাহিরে চলে আসছে। রোডটা দেখাই দিতে পারেন, 2 নাম্বার রোড,
এটাই মূলত বনানী চেয়ারম্যান বাড়ির যে 2 নম্বর রোড, এই 2 নম্বর রোডের উপরে একদম মেইন রোডের উপরে কিন্তু আপনার স্বাধীন অটো মিউজিয়াম।
মেইন রোডের উপরে।
তো স্বাধীন ভাইকে বলছিলাম, ভাই কিছু কম দামের গাড়ি আনেন, অনেকে কম প্রাইসের মধ্যে গাড়ি চায়, তাদের জন্য আজকে এই লাইভে আপনি 7,90,000, তারপর হচ্ছে 16,50,000, 22 লক্ষ সামথিং, এবং আপনার আরেকটা কত দাম?
এদিক দিয়ে আসা যাবে সামথিং। আরেকটা হলো 12 লাখ 90,
ওকে, 12 লাখ টাকা আছে পাশে। তো এই গাড়িগুলো আজকে আমরা লাইভে দেখাবো, ছোট্ট একটা লাইভ, সবাই একটু থাকেন। টয়োটা ক্রাউন গাড়ি পাবেন আজকে, এটা 23 লাখের নিচে। তাহলে আসেন 7,90,000 গাড়ি আগে দেখাই। এখানে একটা হুন্ডা সিআরবি গাড়ি আছে, এই গাড়িটা আপনার মাত্র 7,90,000 টাকা হলে নিতে পারবেন।
সিআরবি
কাগজপত্র তো up to date, কাগজপত্র কমপ্লিট আছে।
up to date. আর এই গাড়িতে যদি টুকিটাকি কোনো কাজ থাকে ওটা আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা, আপনি যদি কোনো কাজ এসে দেখাইতে পারেন তাহলে কাজ করে দেওয়া হবে। তবে একটা জিপ গাড়ি আপনি মাত্র 7,90,000 টাকায় পেয়ে যাচ্ছেন, গিয়ার অটো, এবং এই গাড়িটা পেপারস আপনি পাবেন ফুল আপডেট। আর ভাই কিন্তু বলে দিছে এইটা হচ্ছে বাংলাদেশের একজন নাম করা চিত্রনায়কের গাড়ি, যার বাবাও নায়ক নিজেও নায়ক, যা কার পরিচয় দেওয়ার দরকার নাই, সবাই বুঝবে।
না,
তারপরে বলি গাড়িটা মেনটেনেন্স ভালো ছিল, যার কারণে 97 মডেলের একটা হুন্ডা সিআরভি এখনো এত ফ্রেশ আছে।
অনেক ভালো, অনেক ভালো, এত ফ্রেশ থাকে না
দেখছেন টায়ারের কন্ডিশন ভালো আছে, কাগজও কমপ্লিট আছে। এটার দাম 7,90,000, দামাদামি করা যাবে না, একদম এইটা একদম দামাদামি করার সুযোগ নাই।
একদম।
আর এইখানে আছে মিৎসুবিশি লেন্সার, এটার দামও কিন্তু 7,90,000,
দামাদামির লেন্সার 90, এটা 8-এর মডেল কিন্তু, মডেল কিন্তু 8, রেজিস্ট্রেশন 2008-এ,
মডেল 8, রেজিস্ট্রেশন কত? আচ্ছা, 8-এর মডেল, 8-এই রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ এগুলা।
এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছিল, এটাও অটো গিয়ারের গাড়ি, এবং এই গাড়িটা পেপারস আপডেট পাবেন মাত্র 7,90,000 টাকা মিৎসুবিশি লেন্সার।
হ্যাঁ, পেপার আছে লেন্সার,
আমার মনে হয় এই প্রাইসে স্বাধীন ভাইয়ের এখানে এর আগে কখনো লাইভ করি নাই, একদম কম প্রাইসের গাড়ি দিয়ে আজকের লাইভটা সাজাইছি, যাতে লো প্রাইসে যারা গাড়ি চান তাদেরও যেন স্বপ্ন পূরণ করা যায় এখান থেকে।
অবশ্যই অবশ্যই।
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, এটা হচ্ছে সেতু ভবনের ঠিক পিছনে আছি আমরা।
28 নাম্বার হাউস,
আর এই লেন্সার গাড়িটা খুবই সুন্দর, মাত্র 7,90,000।
90,
8 লাখ টাকার নিচে আপনার প্রাইভেট কার। এটা টায়ারও দেখেন ভালো আছে।
অনেক
তাহলে এই দুইটা গাড়ির কিন্তু একই প্রাইস, 7,90,000, 7,90,000, যেটাই নেন 7,90,000।
90।
জিপও পাবেন 7,90,000, আবার সিডান কারও পাবেন 7,90,000 প্রাইভেট কার,
আর এই দুটারই আরেকটা কথা বলে দিই, পুরাতন গাড়িতে হয় কি টুকিটাকি প্রবলেম থাকে। আমি বলে দিলাম, আমার তো যথাসম্ভব চেষ্টা করেছি প্রবলেমগুলো সলভ করার। এরপরে আপনার আসার পরে টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো প্রবলেম থাকে ওটা আমরা যথাসাধ্য চেষ্টা করবো সলভ করে দেওয়ার জন্য এই প্রাইজের মধ্যেই
এই প্রাইসের মধ্যেই। আচ্ছা, তবে আমার মনে হয় গাড়িগুলো রেডি টু ড্রাইভ কন্ডিশনে আছে, আপনারা আইসা চেক করতে পারবেন, চালাইতে পারবেন।
100%, মানে
তাহলে 7,90,000 হুন্ডা CRV নিবেন নাকি মিৎসুবিশি ল্যান্সার নিবেন, এবার আপনারা ভাবতে থাকেন। আমি একটা ক্রাউন দেখাই, টয়োটা ক্রাউন। এই গাড়িটা অনেক লাক্সারি একটা গাড়ি, রয়্যাল সেলুন সিরিজ, দেখছেন ক্রাউন।
রয়্যাল সেলুন
এবং এই গাড়ির ভিতরের ফিটিংস এত দামি, মানে এত সুন্দর। এদিকে দেখেন সাইডের প্যাডগুলাতে কিন্তু আপনার মার্বেল ব্যবহার করা হয়েছে, এই যে এখানে মার্বেল উডেন।
মার্বেল।
কতটা মানে চমৎকার গাড়ি। এগুলা কিন্তু আপনার ফুল লেদার সিটগুলা
এটা ক্রাউন যারা না চালাবে ক্রাউনের মজাটা কিন্তু জানবে না। এই যে আপনার দেখেন এসি কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যাবে।
না। হ্যাঁ, এখান থেকে আপনি চাইলে এসি ভেন্ট কন্ট্রোল করতে পারবেন, এখান থেকে এসি পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এখানে আবার একটা মানে ছোট্ট একটা ডকুমেন্ট বক্স আছে, এই যে পিছনে আপনার এসি ভেন্ট আছে, এবং এই যে এই জায়গাটাও কিন্তু আপনার মার্বেল উডেন, দেখছেন?
কাপ
পিছনে আপনার যারা বসবে উঠার জন্য নামার জন্য এখানে আবার দুই পাশেই দুইটা কিন্তু আপনার হাতল আছে। আর ক্রাউন গাড়িগুলা কিন্তু আপনার চালায়া মজা হচ্ছে হাইওয়ে তো 200 কিলোমিটারের উপরও যদি স্পিড উঠাইতে চান, যদিও এটা নিয়মের বাইরে, বলার জন্য আসলে বলা বোঝানোর জন্য, এই গাড়িতে আপনি স্পিড তুলতে পারবেন। খুবই পাওয়ারফুল ইঞ্জিন এবং খুবই পাওয়ারফুল গাড়ি টয়োটা ক্রাউন। এবং আমার জানা মতে বাংলাদেশের নাম্বার 1 নায়ক যিনি, তারও একটা ক্রাউন গাড়ি আছে।
আছে, জি আছে।
হ্যাঁ, একটু ওল্ড মডেল বাট আছে একটা। সো তারাই কিন্তু এই গাড়িগুলো চালায় যারা আসলে ক্রাউনের মজা বোঝে।
এই ক্রাউনটা মূলত হয় কি, এটা তো প্রাইস কিন্তু অনেক বেশি, বাট আমি যে প্রাইস দিছি এটা অনেক কম, মানে ওই প্রাইসের অনুপাতে আপনারা বলতে পারেন চারের মডেল প্রাইস এত বেশি কি কারণে? এই গাড়িগুলো হলো রেয়ার, এটাকে রেয়ার মানুষরা চালায়।
আচ্ছা না, মিফতাউর রহমান ভাই, আপনি যে কমেন্ট করছেন আপনার কমেন্টটা ঠিক না। আপনি আমাদের রেগুলার ভিডিও দেখেন, আমি বুঝতে পারছি, এবং আপনার মানে মেধা প্রচন্ড প্রখর। এই সেম টাইপের একটা হ্যারিয়ার গাড়ি বাজারে ছিল, বাট এটা ওইটার না।
ওটা না, এটা ছোট,
আমরা এট এ টাইমে দুই শোরুমেই এই গ্লেনজেন বডি কিট সহ গাড়ি দেখাইছি। গাড়ি বাজারেরটা বিক্রি হয়ে গেছে অনেক আগে, এটাও বিক্রি হয়ে গেছে, এই জন্য দেখাচ্ছি না।
এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে এর জন্য উপরে
এটাও সেল হয়ে গেছে, এই জন্যই আসলে উপরে আছে। এটা অন্যটা, নাম্বারটা মিলাই নিয়েন, 170403।
অন্যটা
আচ্ছা যাই হোক, ক্রাউনটা নিয়ে কথা বলতেছিলাম। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2004, 2004-এর ক্রাউন, অকটেন দিবেন, তেলের গাড়ি।
অকটেন দিবে
তো এই গাড়িটা কিন্তু আপনার সরাসরি আইসা না দেখলে বুঝতে পারবেন না, গাড়িটা অনেক সুন্দর, তবে দামটা অনেক কম। টয়োটা ক্রাউন গাড়ি 23 লাখ টাকার নিচে আমার মনে হয় পাওয়া মুশকিল। এবং ফুল লেদার ইন্টেরিয়র, ভিতরে সিটগুলো হচ্ছে লেদারের।
লেদার।
এটা মানে অনেক সুন্দর একটা গাড়ি এই প্রাইসের মধ্যে, 4-এর ক্রাউন। আপনারা সরাসরি আসেন বাড়ি আর এটা হাউস নাম্বার কত ভাই?
এটা 28 নাম্বার হাউস,
28 নাম্বার হাউস, বাড়ি নাম্বার 28, আরে রোড নাম্বার হচ্ছে 2, বনানী চেয়ারম্যান বাড়ি, সেতু ভবনের ঠিক পিছনে।
2 নাম্বার।
সো ঠিক আছে, ক্রাউনটা তাহলে দামটা একটু ফিক্স করে বলেন ভাইয়া, কত টাকা?
এটা 22 লক্ষ 90, paper upload, full uploaded paper, full upload, 90 ক্রাউন
22,90,000 টাকা, কাগজ ফুল আপডেট পাবেন 22,90,000 টাকায় টয়োটা ক্রাউন। তিনটা গাড়ি দেখাইলাম, এবার হুন্ডা গ্রেসটা দেখায় লাইভ শেষ করবো। ছোট্ট একটা লাইভ করবো, সময় বেশি নিব না আপনাদের কাছ থেকে। এটা হচ্ছে Honda Grace EX package, EX package body kit সহ, ওই যে নিচে কিন্তু বডি কিট অপশন আছে, এবং এটা কালারটা হচ্ছে কালো।
এবং কি বডি কিট সহ কালো।
মডেল 2015, রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2018, 18-তে রেজিস্ট্রেশন।
15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন করা, এবং হুন্ডা গ্রেস কিন্তু মাইলেজও ভালো পাবেন।
ভালো পাবে। আর হলো এই যে রেয়ারে কিন্তু এসি ভেন্ট রয়েছে, এটা কিন্তু আপনার অন্য অন্য প্যাকেজে পাবেন না, এটা ইএক্স প্যাকেজে পাবেন।
হ্যাঁ, এটা আপনার ইএক্স প্যাকেজে আপনার এই যে পিছনে এসির ভেন্ট আছে,
এবং কি লেদার সিট পাবেন, ফুল লেদার সিট পাবেন, eco mode পাবেন, টিপটনিক গিয়ার পাবেন, ক্রুজ কন্ট্রোল সবকিছুই থাকবে।
push start, Tiptronic gear, cruise কন্ট্রোল সবকিছুই আছে। এবং মাইলেজ কেমন পাওয়া যায় এটা?
মাইলেজ এভারেজ 18, 17, 18, আরো ভালো পাওয়া যায়।
17-18 মতো পাওয়া যাবে। ডাবল প্রজেকশন লাইট
হাইওয়েতে গেলে দেখা যায় যে 20+।
এবং ইমার্জেন্সি ব্রেকিং আছে, ডাবল প্রজেকশন লাইটও আছে, বডি কিট সহ হুন্ডা গ্রেস।
ইমার্জেন্সি ব্রেক আছে, ডাবল প্রজেকশন। এটা কিন্তু প্রজেকশন দেখবেন।
আচ্ছা,
এখন হয় কি আপনার অনেক গাড়িগুলো আপনারা শুধু দেখেন যে হন্ডা গ্রেস
এই যে গ্রেসে আপনার প্রজেকশন লাইট থাকলে বুঝবেন ইএক্স প্যাকেজ।
এবং কি লেদার সিট দেখবেন।
হ্যাঁ
আপনারা হয় কি অনেক সময় বলেন যে ভাই 15 মডেল দামটা ওইখানে কমে আপনার বেশি কেন? কয়েকটা অপশনের কারণে কিন্তু দাম কম বেশি হয়।
হ্যাঁ, খেয়াল করে দেখবেন কম দামেরটাতে আপনার প্রজেকশন লাইট থাকে না।
সিম্পল আমি বলি আছে কিনা, আপনার সিম্পল একটা বিষয়, যেমন ফোন কিনতে গেলে আইফোনের দেখেন কত ভেরিয়েন্ট কত দাম। আপনার iPhone 16, 16 Pro, 16 Pro Max, ওটার আবার হলো দেখা যায় জাপানের একদম, তারপর আবার এক দেখা যায় সিঙ্গাপুরের 128 জিবির একটা, 256 জিবির প্রাইস একটা, 1 টেরাবাইট ওটার প্রাইস একটা, মানে অনেক কিন্তু ভেরিয়েন্ট থাকে সবকিছুতে
সেটা না, 16 প্রো ম্যাক্সেরই আপনার হংকং এরটা একদম, জাপানেরটা একদম, সিঙ্গাপুরেরটা আরেক দাম, কিন্তু ফোন দেখতে একই রকম। জি, তো আপনার অপশন এবং ফিচারের কারণে কিন্তু গাড়ির দামও এরকম কম বেশ হয়।
হয়।
আমাদের এই হুন্ডা গ্রেস গাড়িটার দাম হচ্ছে আপনার 16,50,000 টাকা,
16 লক্ষ 50 এই প্রাইসে কেউ এখন পর্যন্ত আমার মনে হয় না 15 গাড়ি এক্স প্যাকেজ দেওয়া হয়েছে।
ইএক্স প্যাকেজ। জি, 16,50,000 টাকা প্রাইস। তো আমরা যে চারটা গাড়ি দেখাইলাম, প্রাইসগুলো কেমন একটু কমেন্টস করে জানায়েন। আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসে চারটা গাড়ি দেখাইলাম। এটা হচ্ছে আপনার 7,90,000 টাকা হুন্ডা CRV, কাগজ কমপ্লিট আপডেট। এবং এই গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার 7,90,000, কাগজ কমপ্লিট আপডেট। দেন এইটা হচ্ছে crown royal saloon crown Toyota, মডেল 2004,
আর KR42 ওইটা একটা নিছি আমরা, ওইটা পাবেন 2005-এর মডেল, 5, হ্যাঁ ওটা পাবেন 12,90,000 টাকা ফিক্সড প্রাইস,
2005-এর কেয়ার 42। আচ্ছা, কেয়ার 42 যাদের লাগবে, ভালো মানের কেয়ার 42, তাহলে 5-এর মডেল একটা আছে, যোগাযোগ করেন ভাইয়ের নাম্বারে।
যাদের লাগবে 100% অবশ্যই
দাম পড়বে 12,90,000 টাকা।
90,000 টাকা,
ক্রাউনের দাম হচ্ছে আপনার 22,90,000।
90,
আর হুন্ডা গ্রেস যেটা দেখাইলাম এটার প্রাইস হচ্ছে 16,50,000 টাকা।
16,50,000 টাকা।
সো স্বাধীন অটো মিউজিয়ামের এই জায়গাতে আজকে প্রথম লাইভ করলাম কম দামের গাড়ি দিয়ে। আপনারা আজকের লাইভে আমাদেরকে যদি বেশি রেসপন্স দেন, নেক্সট টাইম স্বাধীনতা মিউজিয়ামে কম দামের গাড়ি আনা হবে।
অবশ্যই এই উপরটা থাকবে শুধু কম দামি গাড়ির জন্য,
জি, এখানে থাকবে সব কম দামের গাড়ি এবং আপনাদের বাজেটের মধ্যে গাড়ি।
বাজেটের মধ্যে।
যদি দেখি যে এই লাইভে ভালো রেসপন্স পাচ্ছি, তাহলে আমরা নেক্সট টাইম কম দামের গাড়ি আনবো বেশি বেশি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের পছন্দ
thank you সবাইকে, ভালো থাকেন। একজন লেখছে বেস্ট প্রাইস, অনেক ধন্যবাদ ভাইয়া, প্রাইস ভালো থাকলেই আমরা খুশি।
অবশ্যই। আর
7,90,000 হুন্ডা CRV, এটা নিবেন না কি নিবেন বলেন?
CRV,
জিপ গাড়ি আপনি মাত্র 8 লাখ টাকার নিচে পাচ্ছেন,
আর এক টাকার কাজ নিয়ে আপনি আমার শোরুম থেকে গাড়ি বের করবেন না, কমপ্লিট করে রেডি করে আপনি যাবেন।
মানে একদম কমপ্লিট রেডি অবস্থায় নিয়ে যাবেন। ওকে, তাহলে দেরি করেন না, এখনই ফোন দেন, কারণ হচ্ছে এসব গাড়ি কিন্তু লাইভ দেওয়ার পরে আর থাকে না, কারণ দাম কম তো, অনেক রিকোয়ারমেন্ট, অনেক রিকোয়ারমেন্ট সবাই চায়।
এটাও সেম থাকে না, কম, অনেক রিকোয়ারমেন্ট থাকে।
আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।